ফাঁসি, ফাঁসি।
হত্যাকারীদের কালো হাত।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। হত্যাকারীদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। হত্যাকারীদের কালো হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হত্যাকারীদের কালো হাত। হত্যাকারীদের কালো হাত।
প্রিয় এলাকাবাসী, এটা বক্তব্যের জায়গা না, আমরা আজকে শোকাহত। আমাদের আকুল আবেদন বর্তমান সরকারের কাছে, আমাদের অনতি অবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের দাবি।
আগামী 7 দিনের মধ্যে যদি প্রশাসন পদক্ষেপ না নিয়ে আসামিকে চিহ্নিত না করে, দ্রুত গ্রেপ্তার না করে, আমরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করতে বাধ্য।
বিগত 17 তারিখে আমরা শুনতে পেয়েছিলাম আমাদের ভাই রাব্বি নিখোঁজ। আমি এই অন্তর্বর্তী সরকার ও প্রশাসনকে বলে দিতে চাই, আজকে শুক্রবার, আগামী শুক্রবারের মধ্যে যদি আমাদের ভাই রাব্বি হত্যাকারীদের চিহ্নিত করে আটক করা না হয়, আমরা আরিচা মহাসড়ক অবরোধ করবো ইনশাআল্লাহ।
আমার ভাইয়ের হত্যার বিচার চাই সবার কাছে। থানার থেকে আমি কোনো হেল্প পাই নাই। 14টা দিন আমি খালি ঘুরছি থানায়, খালি বলছে যে সে নিজ ইচ্ছায় আত্মগোপনে আছে। কালকে তার লাশ আমার বাড়ির পাশে পাওয়া গেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।